নমস্কার বন্ধুরা, কাবেরী হেসেল ঘরে সকলকে স্বাগতম। চলো আজকে কচুর লতি চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি দেখাই। তো প্রথমে কচুর লতিগুলোকে আমি ভালো করে মানে ছালগুলো ছাড়িয়ে নিয়ে এরকম তেঁতুল দিয়ে, একটুখানি তেঁতুল দিয়ে জলে ভালো করে সেদ্ধ করে নেব। দেখো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এটাকে আমি ভালো করে তেঁতুলগুলোকে ফেলে দিয়ে ভালো করে এটাকে দইয়ের জলে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে রেখে দিয়েছি। তারপরে কড়াইয়ে তেল দিলাম, একটা তেজপাতা, কিছুটা পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নেব, আধ ভাজা মতো করে নেব। আর অবশ্যই এই লতির রেসিপিটা তোমরা করে খেয়ে দেখো, খুব সুন্দর হয়। এই যে আধ ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি একটু টমেটোর জিরে দিয়ে ভালো করে একটু কষে নেব। একটুখানি জিরে দিয়েছি, জিরে গুঁড়ো দিয়ে আর একটা টমেটো দিয়ে ভালো করে কষে নেব। এগুলো তেঁতুল না দিলেও হয়, তাহলেও আমার একটু কুটকুটুনি লাগে, তাই আমি একটু তেঁতুল দিই। আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষে নিচ্ছি। কষে নেওয়ার পর হাফ চামচের থেকেও একটু কম আদা রসুন একটু পেস্ট দিয়ে এটাকে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। এর মধ্যে আমি নুন হলুদটাও দিয়ে দিচ্ছি। দিয়ে যে দেখো কচু লতিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ওর মধ্যেই ভালো করে কষে নিয়েছি। চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি, দিয়ে একসঙ্গে সবকটা কষে নিয়েছি। তো কিছুটা মিস হয়ে গিয়েছে, চিংড়ি মাছটা কচু লতিটা একসঙ্গেই দিয়ে ভালো করে মশলাতে কষিয়ে নিয়েছি। অবশ্যই তোমরা কষিয়ে নিও এভাবে। এই যে একদম শুকনো শুকনো করে নামিয়ে নিলাম। এটা গরম ভাতের সঙ্গে খুব ভালো হয়। অবশ্যই তোমরা করে খেয়ে দেখবে আর কার কেমন লাগছে অবশ্যই বলবে। আর আমার চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।